এই রথ একদম সাত্ত্বিকতার সঙ্গে রথটা তৈরি হয়েছে। পুরীর নিয়মে পুরীর মন্দিরে যারা রথ করে মহারানা, তারাই এই রথ তৈরি করে।
Hello guys, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, আর কিছুদিন পরেই কিন্তু আমাদের রথযাত্রা, মানে 27 তারিখ, 27শে জুন কিন্তু রথযাত্রা। তো আমি তার কিছুদিন আগে চলে এসেছি, মানে আজ আমি চলে এসেছি, আর 23 তারিখ আমি আজ চলে এসেছি। তো আমরা সবাই জানি কিন্তু প্রভু জগন্নাথের স্নান যাত্রার পরে কিন্তু প্রভু জগন্নাথ 15 দিন বিশ্রামে থাকেন, যার জন্য কিন্তু মন্দির বন্ধ থাকে। তো মন্দির বন্ধ রয়েছে, কিন্তু আমি তোমাদের মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাবো এবং প্রভু জগন্নাথকে, গর্ভগৃহে যে প্রভু জগন্নাথ রয়েছে সেই জগন্নাথকে আমি তোমাদের দেখাতে পারবো না, কিন্তু এখানকার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু একটা বিশাল জগন্নাথ, বলরাম, সুভদ্রা মায়ের পিকচার রয়েছে। তো সেই পিকচার আমি তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু তিনটে রথ রয়েছে, একটা 35 ফুট, একটা 33 ফুট, একটা 31 ফুট। 31, 33, 35 ফুটের রথ রয়েছে, সেই রথ তোমাদের দেখাবো। তো রথ তো পুরো কমপ্লিটই হয়ে গেছে, শুধু এখন কাপড় লাগানো বাকি। তো এখনও কিন্তু হাতে আমাদের 3-4 দিন রয়েছে, সেদিন কিন্তু রথ বেরোবে। তো তার আগে কতটা কি প্রিপারেশনের কাজ হয়েছে, কতটা কি হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং এই মন্দিরটার ইতিহাসটা তোমাদের আমি এখানকার সদস্যের সঙ্গে কথা বলে জেনে নেবো ইতিহাসটা। তো সঙ্গে থাকো। আজ আশা করছি আমাদের এই রথতলার যে পুরাতন যে রথযাত্রা, সেই ইতিহাসটা তোমাদের শেয়ার করবো, ভিডিওটা শেয়ার করবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো। ওই দেখো ওখানে হচ্ছে ব্যারিকেড করে রেখেছে, দেখো রথগুলোকে ব্যারিকেড করে রেখেছে, রথগুলোকে দেখতে পাচ্ছি এখন শুধু ঢাকা দিয়ে রেখেছে। রথ প্রায় কমপ্লিট, জল বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, যার জন্য কিন্তু ঢেকে রেখেছে। তো চলো এখন তোমাদের সামনে দিয়ে দেখাবো। এটা হচ্ছে এই দিকটা হচ্ছে কামারহাটি যাচ্ছে, আর এই দিকটা হচ্ছে তোমার শোভাবাজার।
আর এই দিকটা হচ্ছে তোমার ব্যারাকপুর।
বন্ধুরা, এই হলো আমাদের কামারহাটির রথতলার রথ।
বন্ধুরা, এই হচ্ছে রথ। এই দেখো রথের মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রি এই দেখো রথের মিস্ত্রিরা কাজ করছে। 27 তারিখে কিন্তু আমাদের রথযাত্রা, আর 5 তারিখে হচ্ছে উল্টো রথ। তো দেখতে পাচ্ছি মিস্ত্রিরা কাজ করছে, এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন কাপড় লাগাবে আর কালারফুল করবে। এই রথে কিন্তু থিম হয়, মানে থিম বলতে কি এক একটা রথে এক এক ধরনের থিম হয়। আমাদের যেরকম দুর্গাপুজোর প্যান্ডেলের থিম হয়, এখানে কিন্তু রথের থিম হয়। তো
থিম বলতে রথের গায়ে পুরাণের গল্প, রামায়ণ মহাভারতের কিছু অংশ বা ঐতিহাসিক কোনো কিছুর প্রতিচ্ছবি তুলে ধরা হয় এই রথের থিমগুলিতে। তো বন্ধুরা, এখানে কিন্তু তিনটি রথ হয়। একটা হচ্ছে আমাদের প্রভু জগন্নাথের, যেটি হচ্ছে 35 ফুট হাইট এবং চাকা থাকে 16টি। এবং তারপরে হচ্ছে তোমার থাকে বলরাম দেবের রথ ফুট, সেই রথের হাইট হচ্ছে 33 ফুট এবং চাকার সংখ্যা হচ্ছে 14টি। এবং সবচেয়ে ছোট রথটি হলো মা সুভদ্রার, সেই রথটির হাইট হচ্ছে 31 ফুট এবং চাকার সংখ্যা হলো 12টি। তো বন্ধুরা, রথ কিন্তু এখনও 2-3 দিন দেরি আছে, যার জন্য কিন্তু এখনও কাপড় লাগানো হয়নি। রথ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার কাপড় লাগালেই, ঘোড়াগুলো লাগালে, সারথি লাগালে, ধ্বজা লাগালে রথ কমপ্লিট। তো এখন চলো, রথের পাশে রয়েছে আমাদের জগন্নাথ দেবের মন্দির। তো আমি স্নান যাত্রার পরে চলে এসেছি আর রথযাত্রার আগে চলে এসেছি, যার জন্য কিন্তু এখন প্রভু জগন্নাথ দেব, আমরা সকলেই জানি যে স্নান যাত্রার পর কিন্তু প্রভু জগন্নাথ দেবের গায়ে জ্বর আসে, যার জন্য 15 দিন জগন্নাথ দেবের মন্দির বন্ধ থাকে। কিন্তু মন্দিরে হয়তো আমি গর্ভগৃহে প্রভু জগন্নাথকে দেখাতে পারবো না, কিন্তু সামনে যে নাট মন্দির রয়েছে এবং কার্যালয় রয়েছে, সেখানে আমি তোমাদের সব কিছু শেয়ার করছি। দেখো, রথের যে কারুকার্যগুলো করা হচ্ছে, রথের যে কলকাগুলো করা হচ্ছে, সেই কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে রাখা আছে যাতে জল বৃষ্টিতে ভিজে না যায়, যার জন্য কিন্তু ওপরে ছাউনি দিয়ে এগুলো সব রথের যে জিনিসপত্রগুলো কাজ, ঘোড়া, রথের সারথি এবং রথের সাইডে যে কলকাগুলো করা হবে, সমস্ত কিছু কিন্তু এখানে কমপ্লিট রাখা আছে। শুধু এগুলো রথের সঙ্গে জয়েন্ট করবে এবং 27 তারিখে সেই রথ রওনা দেবে বিকেল 4টের সময়। তো দেখো, সেটাই আমি এখন তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, যেহেতু এখন প্রভু জগন্নাথ দেবের গর্ভগৃহ বন্ধ, তাই জন্য প্রভু জগন্নাথ দেবকে দেখাতে পারলাম না। কিন্তু প্রভু জগন্নাথ দেবের মন্দিরের সামনে এবং নাট মন্দিরে কী কী আছে সেগুলো শেয়ার করছি। প্রভু জগন্নাথ দেবের গর্ভগৃহের সামনে রয়েছে গরুড় দেবের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ। আর তার পাশে গৌরনিতাইয়ের দুটো পাথরের মূর্তি রয়েছে। আর প্রভু জগন্নাথ দেবের গর্ভগৃহের বাম দিকে রয়েছে
আনন্দবাজার ভোগঘর, যেটা কিন্তু আমাদের পুরীতেও রয়েছে। তো সেম কিন্তু আনন্দবাজার ভোগঘর রয়েছে, আর তার পাশে রয়েছে
একটা খুব সুন্দর পাথরের শিবলিঙ্গ। আর ডান দিকে রয়েছে গোশালা।
এটা হচ্ছে কার্যালয় বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম ইনফরমেশন নিতে গেলে এনাদের সঙ্গে কথা বলতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে তোমার মন্দির, আমাদের রথতলা মেন মন্দির। তো এখন তো আমি মানে স্নানযাত্রার পরে এসেছি, যার জন্য কিন্তু মন্দির এখন বন্ধ। তো 26 তারিখে খুলবে মন্দির,
আর 27 তারিখে রথযাত্রা। তো বন্ধুরা, এখন চলো এই মন্দিরের সদস্যের সঙ্গে কথা বলে জেনে নিই এই মন্দিরের ইতিহাস এবং আমাদের যে রথ রয়েছে তিনটি, সেই রথের ইতিহাস।
আপনার নাম কি দাদা? আপনি এই মন্দির, আপনি মন্দিরের কে হন?
আমি সুব্রত চৌধুরী, আমি মন্দিরের সেবায়িত।
আপনি এই মন্দির সংক্রান্ত, আমাদের এই রথতলা মন্দির সংক্রান্ত এবং এই রথ উপলক্ষে যে পুরাতন যে মানে একটা প্রাচীনতম যে ইতিহাসটা রয়েছে, ওটা যদি আপনি একটু শেয়ার করেন খুব ভালো হয়।
আমাদের এই মন্দির হয়েছে 8 বছর, 2018 সাল থেকে এই মন্দির। এই মন্দিরে তৈরি হয়, হওয়ার পর থেকে 4 বছর আমাদের রথযাত্রা আমাদের এখানেই হতো। পরে আমরা রাস্তায় রথ নামিয়েছি। একটা রথ করতে তো প্রচুর পয়সার ইনভলভমেন্ট। এই রথ একদম সাত্ত্বিকতার সঙ্গে রথটা তৈরি হয়েছে। পুরীর নিয়মে পুরীর মন্দিরে যারা রথ করে মহারানা, তারাই এই রথ তৈরি করে। এই রথ পুরী থেকে যে সমস্ত কাঠ, যে কাঠ দিয়ে রথ করা যায় সেই কাঠ দিয়েই রথটা তৈরি হয়েছে। এখানকার আমাদের বেঙ্গলের যে সমস্ত কাঠ আছে, শাল, সেগুন, এইসব কাঠ দিয়ে রথ হয় না। রথ করতে গেলে স্পেসিফিক কিছু কাঠ আছে যেগুলো উড়িষ্যা জঙ্গলেই পাওয়া যায়। উড়িষ্যার জঙ্গল থেকে এই কাঠগুলো কেটে আনা হয়েছে, হয়ে এই রথ হচ্ছে। উড়িষ্যার মানুষরাই বানাচ্ছে এই রথ।
এই রথ এখানে থেকে মাসির বাড়ি সামনে শহীদ ক্ষুদিরাম বোস শিশু উদ্যান, সেখানে রথ যাবে। রথ ওখানে থাকবে 7 দিন, তারপরে আবার উল্টো রথে রথ ফেরত আসবে। রথের সঙ্গে বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ থাকে। এই রথের বিশেষ বৈশিষ্ট্য, সমস্ত রথকে সম্মান জানিয়েই বলি, ইস্কনের রথ বা মাহেশের রথ বা আরও যারা যারা আছে, সবাই একটা রথের ওপর তিনটে ঠাকুর অধিষ্ঠান করে। আমাদের এখানে পুরীর অনুকরণ করে, পুরীর মতো করে আমাদের এখানে তিনটে রথই হয়, একদম অবিকল পুরীর মতো দেখতে। এই রথে, পুরীর রথের যে হাইট 42 ফুট, আমাদের রথ এখানে 35 ফুট হাইট।
এই যে 30 ফুট হাইট বললেন, 35 ফুট, তিনটে রথেরই কি 35 ফুট হাইট?
না, এটা নিয়ম আছে, এটা 2 ফুট 2 ফুট করে কমে যায়। জগন্নাথ 35, তারপরে 33, তারপরে হচ্ছে 2 ফুট করে কম হয়, সব হাইট এক হয় না।
আর চাকা
চাকা তো 16টা, হ্যাঁ 16টা 14টা।
16টা, 14টা, 12টা।
আমাদের এখানে এইরকম ভাবে রথ, কাঠের রথ আর কোথাও হয়নি, এটা এখানেই হচ্ছে। মানে আমাদের ইতিহাসে পুরী ছাড়া এইভাবে রথ কারো কোথাও হয়নি। তো প্রশাসন আমাদের প্রচুর সাহায্য করে, প্রচুর মানুষ, প্রচুর ভক্ত এই রথে আমাদের রথের সঙ্গে পা মেলায়। লক্ষ লক্ষ মানুষ এখানে প্রসাদ পায়। রোজ আমাদের মাসির বাড়িতে কিছু না কিছু অনুষ্ঠান থাকে, নাচ গান, এবং গান বড় বড় শিল্পীরা আসেন। এবছরে আসছেন অদিতি মুন্সী, পৌষালী, এবং সঙ্গে আমাদের ইস্কনের যে মহারাজরা আছেন তারা কীর্তন গাইবেন, ভাগবত পাঠ হবে। ইস্কনের মহারাজ মানে ফরেনাররা আসছেন, ওনারা কীর্তন করবেন। খুব উপভোগ্য জিনিস হয়। আমি সবাইকে আহ্বান করব আমাদের রথ দেখার জন্য, খুব মজার জিনিস।
এই যে এটা আনুমানিক কত বছর আগে? আনুমানিক একটা।
দেখুন, এইখানে রথতলায় রথ হয় বহুদিন, রথতলার নামই এই রথের জন্য। এবার সেই রথটা সেইভাবে কোনোদিনই হয়নি, তো এখানে বড় আকারভাবে হচ্ছে 8 বছর থেকে, এই মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরে।
মন্দিরটা হচ্ছে আপনাদের 8 বছর, কিন্তু রথটা বোধহয় বহু প্রাচীন।
বহু রথতলা নামটাই তো হয় রথের জন্য।
হ্যাঁ, মানে রথতলা নামটাই হচ্ছে রথের জন্য, আর এই রথ উৎসবটা হচ্ছে বহু প্রাচীনতম, আর মন্দিরটা হচ্ছে নতুন।
হ্যাঁ, বহু প্রাচীন।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে ধরুন যে আসবে যারা রথ দেখতে, রথের মেলা উপলক্ষে, তো যে যারা আসবে তারা এই প্রপার অ্যাড্রেসটা যদি বলেন, মানে কি করে পৌঁছবে?
বাসে করে এলে রথতলা বললেই হবে, ডানলপের পরে রথতলা মোড়, রথতলা মোড়ে এলেই রথ দেখতে পাবে। আর ট্রেনে এলে বরানগর স্টেশনে নেবে একটুখানি, অল্প একটু।
ও বেলঘড়িয়া স্টেশন নামে,
বেলঘরিয়া থেকেও নামতে পারেন, বেলঘরিয়া থেকেও আসতে।
মানে দুটো স্টেশনই পড়ছে
আমাদের এখানে 6টায় খোলে, আর এদিকে 1টায় বন্ধ হয়, আর বিকেলবেলা 4টে থেকে খোলে আপনার রাত্রি 9টা।
প্রত্যেক দিন। আর এই যে রথযাত্রা 27 তারিখ আপনার রথ, আর 5 তারিখ হচ্ছে উল্টো রথ, মানে পুরো এই 7টা দিন ব্যাপী এরকম বড় মেলা বসবে, তাই তো?
মেলা বসে,
মানে 27 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। আর কটা এখান থেকে রথ বেরোবে?
রথ বেরোবে 4টে।
মানে 4টে নাগাদ রথ বেরোবে। আর যদি ধরুন দূরের বন্ধুরা যদি আপনার সঙ্গে একটু যোগাযোগ করে বা আসতে চায়, ধরুন অনেক দূর থেকে, তাহলে ফোন নাম্বারটা যদি দেন এই কমিটি,
হ্যাঁ, ফোন নম্বর নিয়ে নিন, 9830015723।
এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে যারা আসতে পারছে না, দূরে চিনতে পারছে না বা কোনো রকম কিছু জানার থাকে, তারা এই ফোনে কথা বলে নেবে
ফোন করতে পারে, ফোন করতে পারে, বা ফোনে যদি প্রসাদ গ্রহণ করতে চায় এই ফোনের নাম্বারে ফোন করলে, বা এই নাম্বারে ফোনপে আছে, মানে পয়সা কড়ি দিয়ে আমাদের রেগুলার যে অনলাইনে দিতে পারে।
অনলাইন।
রেগুলার প্রসাদের মূল্য হচ্ছে 100 টাকা। আর আমাদের এখানে মানে ভোগ খুব ভালো হয়, 13খানা আইটেম বিশিষ্ট ভোগের প্রসাদ হয়, তার মধ্যে মিষ্টান্ন অনেক কিছু থাকে।
Thank you. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এই মন্দিরের ইতিহাসটা শেয়ার করলাম। শুনলে যে মন্দিরটা কিন্তু বিগত 8 বছর ধরে হয়েছে নতুন মন্দির, কিন্তু রথটা, এই জায়গাটার নামই রথতলা হয়েছে এই রথ যাত্রার জন্য। তো এই রথ যে দেখতে পাচ্ছ, এই রথযাত্রা কিন্তু শুরু হয়েছিল আজ থেকে আনুমানিক 250 বছর আগে। তো সেই জন্য কিন্তু এই জায়গাটার নামও কিন্তু রথতলা, আর এই মন্দিরটা কিন্তু বিগত 8 বছর আগে হয়েছে। তো যতটা পারলাম আমি তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। পুরীর আদলেই কিন্তু এই তিনটে রথ। তো পুরী দিয়ে কিন্তু কাঠ আসে এবং শুনলে পুরী দিয়েই মিস্ত্রিরা, মানে উড়িষ্যা থেকে মিস্ত্রিরা এসে এই রথ কিন্তু বানায়, প্রত্যেক বছর কিন্তু এই রথ বানায়। আর তো হাইট কিন্তু সেমই থাকে, মানে 35 ফুট আর 33 ফুট, 31 ফুট। তো যাই হোক, যদি ভালো লাগে আজকের ভিডিও তাহলে কিন্তু অবশ্যই চলে এসো। 27 তারিখ 4টের সময় কিন্তু রথ ছাড়বে এখান থেকে, তো তার আগে চলে এসো। আর যদি ভালো লাগে তো লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি তাহলে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ বেল আইকনটা অন না করলে, সাবস্ক্রাইব করলে তো হবে না, বেল আইকনটা অন না করলে আমি যারা ভিডিও করবো তা সরাসরি তোমাদের কাছে পৌঁছবে না। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও। আর সামনেই কিন্তু আমাদের রথযাত্রা, তো জয় জগন্নাথ, সবাই ভালো থাকো, টাটা।
টাটা।